আর একমাত্র ভূমিকা ছিল আমাদের নেতা জনগণ। আমরা তারেক রহমানকে মানি, তারেক রহমানের কথার কর্মী। সেই দল এমন একটা দল পূর্বে যারা এই বিশৃঙ্খলা করেছে তাদের শুরুতে জুলাই এবং আগস্টের ছাত্র জনতা বিপ্লবের আন্দোলনে আমরা আজকে ফল পেয়েছি এবং ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আমাদের নেতা, জনগণের নেতা, জননেতা তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে থেকেছি বিধানে, আমরা রাজপথে ছিলাম বিধানে বিএনপির সকল নেতাকর্মী অমর সমর্থকবৃন্দ রাজপথে ছিল বিধানে ফ্যাসিবাদ এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে।
আটচল্লিশ নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক, যিনি খুনি হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে তার মাথায় বুলেটের আঘাত লেগেছিল, সেই যুবনেতা জনাব মকবুল হোসেন মুকুল, জনাব মকবুল হোসেন মুকুল।
এই স্বৈরাচার ফেসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের আমলে পদত্যাগের দাবিতে আমরা আটচল্লিশ নং ওয়ার্ড যুবদলের আন্দোলন সংগ্রামে সংগ্রামী বলিষ্ঠ ভূমিকা পালন করেছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। বাংলাদেশ আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে করতে সতেরো বছর যেমন আমাদের অনেক ভাইরা হারিয়েছি, আমাদের অনেক যোদ্ধাকে হারিয়েছি রাজপথে, আমাদের অনেক পূর্ব উত্তরসূরিরা, আমাদের বন্ধুরা, আমাদের ভাইরা রাজপথে জীবন দিয়ে গেছে। আমরাও জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমরাও রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমরা রক্ত দিয়েছি, আমরা ঘাম জড়িয়েছি, আমরা হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের মহানায়ক, বাংলাদেশের ষোলো কোটি মানুষ যার দিকে তাকিয়েছিল, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার দিকে তাকিয়ে আছে, বাংলাদেশ যার দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের মাটি যার উপরে ভরসা করে, বাংলাদেশের প্রতিটা অলি গলি পাড়া মহল্লায় যত দোকানদার ব্যবসায়ীরা আছে, যত রিক্সা চালক, ভ্যান চালক, যত ঠেলা গাড়িওয়ালা, মজলুম, সকলে মিলে যার দিকে তাকিয়ে থাকে সেই নেতাকে বলেন কে? কাল থেকে আস্থা।
তারেক রহমান মাটিতে যার বাবার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে, যার মার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হয়েছিল, যার মা এদেশের আপসীন নেত্রী, যার মা বাংলাদেশের মানুষকে ভালোবেসে শত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে বাংলাদেশের মাটিকেই কামড়ে ধরে পড়ে থেকেছিলেন, সেই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের মানুষের কথা ভেবে যে মানুষটা নিরলস পরিশ্রম করে বাংলাদেশের সকল মানুষের সকল কথাবার্তা শুনে শত নির্যাতন সহ্য করে বাংলাদেশের জনগণের কথা ভেবে যে লোকটা নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে আবার পুনরায় বাবার মতো স্বাধীন করেছে, সেই প্রিয় নেতার নাম কি বলেন? এই তারেক রহমানের একটা প্রতীক আছে, ধানের শীষে ভোট চাই, উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা ছিল না, তাদেরকে আপনারা নিয়ে নেবেন। আপনারা একটা জিনিস দেখেছেন না, কিছু কিছু সংগঠনের লোক দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগ করছে, আওয়ামী লীগ করছে, এখন আবার তাদের নতুন পরিচয় হচ্ছে, দেখছেন না? আমাদের দলে এরকম যেন কেউ ঢুকতে না পারে, তাদেরকে এক্সেরা করে তারপরে দলে আনবেন। সাধারণ মানুষকে আমাদের দলে আনবেন। আমাদের দলে কোন স্বৈরাচার, দোসর এবং কোন টুপিওয়ালারা যেন না ঢুকতে পারে।
দেশনেত্রী বেগম খালেদার নির্দেশে ভিত্তি তৈরি করে দিয়েছিলেন যে কাঙ্ক্ষিত ভোট, যাতে এদেশের জনগণ ভোট দিয়ে।
যদি হত্যার বিচার হয় তাহলে তো একশো বার শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত না? ইনশাল্লাহ বাংলার মাটিতে শেখ হাসিনার ফাঁসি হবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই আপনাদের অত্র এলাকার ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের এবং যাত্রাবাড়ি থানার সাবেক যুগ্ম সম্পাদক জুম্মন হোসেনকে সবাই তো চিনেন। এই জুম্মন কিন্তু যাত্রাবাড়ি থানার যুবদলের ছাত্র দলের যুগ্ম সম্পাদক ছিল। আমার হাতেই কিন্তু নেতা হয়েছে জুম্মন। এখানে যারা এনাম ভাই আছে, নয়ন আছে, সবাই কিন্তু জুম্মনকে খুব স্নেহ করতো। এই জুম্মন আইসিটির মামলায় কিরকম নির্যাতন করেছে আপনারা দেখছেন না? তার পরিবারকেও কিন্তু অনেক নির্যাতন করেছে, আমরা কিন্তু ভুলে যাই নাই। এই জুম্মন অবশেষে বাড়িতে না থাকতে পারে, বাইরে থেকে একটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। আমরা জুম্মনের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন জুম্মনকে জান্নাতবাসী করেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার।
চব্বিশের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও আমাদের উনপঞ্চাশ নং ওয়ার্ড যুবদলের বেশ কিছু সংখ্যক আমার সদস্য সচিব সহ আরো অন্যান্য প্রায় বারো জন যুব যুবনেতা তখন বন্দী ছিল। তবুও আমরা ঢাকা মহানগরের নির্দেশনা আমরা পালন করেছি। আমাদের ফোন একদিনের জন্য আমরা বন্ধ করি নাই। বিভিন্ন ধরনের হামলা মামলার শিকার হয়েও আমরা রাজপথ কখনোই ছাড়ি নাই, কারণ আমরা রাজপথ আমরা রাজপথ ছাড়তে চাই নাই। আমরা রাজপথে জীবন দিতে বলিয়ান যুদ্ধ করেছি, কারণ আমাদের চাইতে বেশি যে যেই মানুষটা আমাদের চাইতে বেশি নৈরাজ্য নির্যাতনের শিকার হয়েছিল, সেই সেই যেহেতু আমাদের ছেড়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশের মাটিতে যায় নাই, তাহলে আমরা কেন আবার ঘরে ফিরে যাব? এই কারণে আমরাও সেই দিন ফোনও বন্ধ করি নাই এবং আমরা ঘরে ফিরে যাই নাই।
এনামুল হক এনাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
যে ঐক্যের মাধ্যমে সমাজ থেকে বিশৃঙ্খলা দূর করতে পারবেন, যে ঐক্যের মাধ্যমে পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেদিকে আপনাদেরকে সজাগ থাকতে হবে। সজাগ থাকতে হবে একাত্তরের পরাজিত শক্তি সম্বন্ধে, সজাগ থাকতে হবে নব্বইয়ের পরাজিত শক্তি সম্পর্কে। কারণ এই স্বৈরাচাররা চোরে চোরে মাস্তুতো ভাই, এই পরাজিত শক্তিরা এক হচ্ছে ভিতরে ভিতরে। আমরা বলতেছি, আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা যারা শহীদ জিয়ার কালজয়ী দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, এই পরাজিত শক্তিরা কখনো এই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী শক্তিকে কখনো পরাজিত করতে পারবে না। কথায় কথায় এই খুনি হাসিনা ইদানিং বলতেছে বাংলাদেশের মানুষ নাকি অতি সহজে ভুলা যায়, বাংলাদেশ নাকি ছয় ঋতুর দেশ। অবশ্যই বাংলাদেশ ছয় ঋতুর দেশ, আমরাও সেটা জানি, এদেশের মানুষ জানে। কিন্তু ছয় ঋতুর দেশ হলেও তোমার অপশাসনের কথা আমরা বলবো না। তুমি আমাদের উপর যে নির্যাতন নিষ্পেষণ, বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার জুলুম করছো, সেগুলো এদেশের মানুষ কখনো ভুলবে না, এদেশের মানুষ বলতে পারে না। কারণ আমাদের হাজার হাজার সহযোদ্ধাকে হত্যা করছো, গুম করছো, খুন করছো, ক্রস ফায়ারে নিয়েছ, এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছ, এদেশ থেকে গণতন্ত্রকে হত্যা করছো, নির্বাসিত করছো, কত মানুষকে বাড়িঘর ছাড়া করছো, কত মানুষের সম্পদ দখল করছো। এসব কিন্তু আমরা বলবো না, কোনোভাবে আমাদেরকে এসব থেকে ভুলিয়ে রাখা যাবে না। প্রস্রাব করে গেটের মধ্যে মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে, বত্রিশ নম্বরের একই অবস্থা, কেউ নাই, সেখানেও পায়খানা প্রস্রাব করে পথচারীরা। কত করুণ পরিণতি তাদের আজকে, কত করুণ পরিণতি। ইতিহাস থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত।
আর কখনো বাংলাদেশের দিকে যেন ঘুরে না তাকায়। এদেশটাকে সরকার করে দিয়েছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল। কিছুক্ষণ আগে আপনাদের এলাকায় আটচল্লিশ নম্বর ওয়ার্ডে কর্মী সভা করেছি, সেখান থেকে আসার সময় ধানের শীষ স্লোগান দিয়েছিল পিছনে থাকা কর্মীরা সবাই, আর আশপাশের মানুষ বাড়িঘর থেকে নেমে এসেছিল উচ্ছ্বাস আনন্দে ধানের শীষের স্লোগান দেখে সবাই উৎসব করছিল। বাচ্চারা, বয়স্করা, বৃদ্ধরা কিভাবে সাড়া দিয়েছিল। অন্যদিকে দেখবেন যখন নৌকার স্লোগান শুনেছিল মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল, ধিক্কার জানিয়েছিল, বলছিল ওই নৌকা বারবার দিয়েছিল ধোকা। এই আওয়ামী বাকশালীরা এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আজকে মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে, ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে।